আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সি প্যানেল ব্যবহার করে খুব সহজেই WordPress ইনস্টল করবেন। প্রথমেই আমরা সি প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ করে নেব। সি প্যানেলে লগ করার পর সফটওয়্যার সেকশন থেকে সফটাকুলাস অ্যাপ ইনস্টলারে ক্লিক করব। এখানে আমরা অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবো। এর মধ্যে থেকে WordPress অ্যাপ্লিকেশনের ইনস্টল বাটনে ক্লিক করব। এবার সফটওয়্যার সেটআপ সেকশন থেকে ডোমেইনটা সিলেক্ট করে নেব, সাথে ওয়ার্ডপ্রেসের ভার্সনটাও সিলেক্ট করে দেব। এরপর সাইট সেটিং থেকে সাইট নেম এবং সাইট ডিসক্রিপশন অ্যাড করে নিতে হবে। এরপর অ্যাডমিন অ্যাকাউন্ট, এখানে WordPress ড্যাশবোর্ডের ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রদান করতে হবে। আমরা ট্রাই করব স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার। এরপর ইমেল অ্যাড্রেসটি প্রদান করে ইনস্টল অপশনে ক্লিক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ডপ্রেসটি সাকসেসফুলি ইনস্টল হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সফটাকুলাস ব্যবহার করে সি প্যানেল থেকে WordPress ইনস্টল করতে হয়। ধন্যবাদ সবাইকে।